গায়িকা ranu mondal, যিনি তার গায়কির দক্ষতার সাথে রাতারাতি সেন্সেশন হয়ে উঠেছিলেন, আজ সেই রানু মণ্ডলই শুধু সোশ্যাল মিডিয়ায় নন, স্কুলের পাঠ্যবইতেও জায়গা করে নিয়েছেন। কলকাতার রানাঘাট রেল স্টেশনে লতা মঙ্গেশকরের আইকনিক গান গেয়ে ইন্টারনেট ভেঙে শিরোনাম হওয়ার পর তিনি রাতারাতি তারকা হয়ে ওঠেন। বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে মণ্ডলকে স্বপ্নের শহর মুম্বাইতে ডাকা হয়েছিল এবং একটি রিয়ালিটি গানের শোতে তার প্রতিভা প্রদর্শনের জন্য প্ল্যাটফর্মও দেওয়া হয়েছিল। এমনকি সুরকার হিমেশ রেশমিয়াও তার গানের প্রশংসা করেন এবং রানু মণ্ডলকে দুটি সিনেমাতে গান গাওয়ার সুযোগও দিয়েছিলেন। তারপর তিনি আবার ভাইরাল হন কখনো ভয়ানক মেকআপ নিয়ে, তো কখনো আবার প্র্যাঙ্ক ভিডিওর ভিকটিম হয়ে। তবে এসব এখন অতীত, এখন আর সোশ্যাল মিডিয়ায় শুধু না। সিবিএসই বোর্ডের ক্লাস 6-এর বইতে একটা গোটা পাতা জুড়ে আছেন রানাঘাটের ranu mondal। নারী শক্তির নিদর্শন হিসাবে তার পথ চলা তুলে ধরা হয়েছে সেই পাঠ্য বইতে।